Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় লেবুর রস যে জটিল রোগ থেকে মুক্তি দেবে আপনাকে। আসুন এ বিষয়ে জেনে নেই। এ এমন এক ফল যা বহুল জটিল সমস্যা থেকে আপনাকে মুক্তি দেবে। সহজে পাওয়া যায় এমন জিনিসের প্রতি আমাদের আগ্রহ সবসময় কম। ত্বকের সমস্যা লিভার দায়ী, পেটের সমস্যা লিভার দায়ী, চুলের সমস্যা লিভার দায়ী। এমন এক অতি প্রয়োজনীয় অঙ্গকে আমরা হামেশাই দুচ্ছাই করে থাকি। জাঙ্ক ফুড, তেল মশলাযুক্ত খাবার, অতিরিক্ত মদ্যপান, দীর্ঘক্ষণ খালি পেটে থাকা ইত্যাদি বহুবিধ অত্যাচার চলতেই থাকে লিভারের উপর। ফলে যা হওয়ার তাই হয়, লিভারও প্রতিশোধ নেয়। এখনকার ব্যস্ত সময়ে চটজলদি লিভারের যত্নই বা নেবেন কি করে? উপায় আছে, হদিশ দিচ্ছি আমরা। রোজ সকালে খালি পেটে একটি পাতিলেবুর রসের সঙ্গে এক চা চামচ অলিভ অয়েল ভালো করে মিশিয়ে খান। টানা এক মাস খাওয়ার পর আপনি নিজেই পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। কি সেই পরিবর্তন? হজম শক্তি বেড়ে যাবে, ডার্ক সার্কেল মিলিয়ে যাবে, ত্বকের উজ্জ্বল্য বাড়বে, আর সেই সঙ্গে সারাদিন এনার্জিতে টকবক করবেন। কি এমন করে এই মিরাকল মিক্সার? প্রথমত অলিভ অয়েল গল ব্লাডার বা পিত্তথলি এবং লিভারের চ্যানেলগুলি খুলে দেয় এবং সেখানে যত আবর্জনা জমে থাকে তা পরিষ্কার করে দেয়। লেবুর রসেরও কাজ অনেকটা একই রকম। সঙ্গে যা করে তা হলো ব্লাড ভেসেল জমে থাকা বাজে কোলেস্টেরল সরিয়ে ফেলে। আর এটা তো প্রায় সকলেই জানেন যে লেবুর রসে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।